আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ কদিন ধরে যে কি যে বৃষ্টি, আজকে আলহামদুলিল্লাহ একটু আকাশ পরিষ্কার আছে, অনেক পরিষ্কার আকাশ আজকে, অনেক ভালো লাগতাছে। সব গাড়ি টাড়িও চলতাছে মোটামুটি, দেখেন ভালোই চলতাছে। আর কালকে তো এই রাস্তায় বৃষ্টিতে পুরা তলাই গেছিল একদম। আমি আবার এখানে পুঁই শাক খাইয়া ডাটাগুলি লাগাইছি, ভালোই হয়, পাতা পাতা হয়, মাঝে মাঝে ধরেন মাছের ভিতরে দুই চারটা দিয়ে খাওয়া যায়। আবার দেখেন ছাদের উপরে মাশাল্লাহ কি সুন্দর লেবু ধরছে, দেখেন লেবু, দেখছেন কি সুন্দর লেবু, অনেক লেবু ধরছিল আরো। এই লেবুটি খাওয়া শেষ হয়েছে, এখন এই যে অনেক লেবু আছে, ঠিক আছে। এখন ওই যে নিচে নিচে দেখেন আরো অনেক লেবু আছে, এই যে দেখছেন। আর লেবুটি অনেক সুন্দরও লাগে, আর খাইতেও অনেক মজা লেবুটি। এই যে আকাশ অনেক পরিষ্কার, ভালোই লাগতেছে। যাই দেখি আবার রাশিদা কি করতেছে কে জানে। রাশিদার তো আবার তাল ঠিক নাই, হ্যাঁ তো খালি কাজ উল্টা পুল্টা, কি যেন শব্দ একটা হইল, আল্লাহ জানে শব্দ করে কি ফালাইছে আবার। হ্যাঁ সাথে চিলাচিলি না করতে পারলে আমার আর ভাল লাগে না। এই যে কি ফেলাইছে, ডিম এখানে বাইর করছে কি লেখা, ডিমটা দিয়ে রস পড়তা আছে। হায় হায়, এ কি দেখেন আপনারা। হ্যাঁ দরকার আছে ফ্রিজের থেকে ডিমটি বাইর করার? ডিমটা যে এরকম ফাটাই ফাটাই এই যে দেখেন কীভাবে রসগুলি পড়তাছে। এই যে ডিমের কি দাম এটা তো আপনারা জানেন। দেখেন এই দেখেন এটাও ফাটাইছে ডিম, দেখেন রাশিদার কাম কাজ দেখেন আপনারা। এই দেখেন, দেখি এই দেখেন প্রতিটা ডিম ফাটাইছে কেমনে, এটা কোনো কথা? হ্যাঁ হ্যাঁ এইরকমের কাম করতে কয় কেটা? হ্যাঁ রে এরকমের ডিমগুলি রে দেখেন প্রতিটা ডিম দেখেন ফাটাই ফাটাইয়ে দেখেন কি করছে। কি কমু আপনাদের কাছে বলেন, আমার আর ভাল লাগে না এই রাশিদারে নিয়া। এ যে কি করবো আমি, ওর বহুত বিপদে আছি আমি। কি দরকার ছিল আর দেখেন প্রতিটা ডিম, প্রতিটা ডিম আমার এরকম ফাটাই ফাটাই আর ফ্রিজের থেকে বাইর করার কোনো দরকার ছিল? হ্যাঁ কোনো দরকার ছিল না। হ্যাঁ রাশিদা, রাশিদা কি হয়েছে? তুমি ডিম গেলে তুমি নামায় বাইর করছো কি কোন কারণে? কোন কারণে?
ডিম রান্না করবো এই কারণে বাইর করছি।
তোমার তো খালি রান্নার খাওয়া, এই ছাড়া আর তোমার কোনো কাজ নাই। তা তুমি রান্না করবা ভালো কথা, তা তুমি ডিম গেলি একটু আস্তে নামাইলে কি তোর জোরে ডিম গেলি ফালাইছো কোন কারণে? তুমি আমার এই কথাটা একটু কও দে।
ডিম নামাইছি, ডিম আমি ভালো ভাঙি না।
ভাঙ্গো নাই? তাহলে যাইয়া দেখো সবটি ডিম ভাঙ্গা, মানে কতগুলি ডিম, সব ডিমগুলি ভাঙ্গা।
না, আমি ডিম ভাঙি।
আর এরকম কাপড় ধুইতাছো তুই রং সং উঠাইয়া তাকে লালটা দেখি, ওই বালতিতে কি কাপড় দেখি?
এই
তা আমার কাপড়টা তুমি দিয়ে ওই যে সব মিলে লাইতেছে এক জায়গা তখন। ওই যে এটি হচ্ছে গোলাপি কালারের, আকাশি কালারের, এটি কালো। রং উঠবো না, তুমি আলাদা ধুইছো?
আলাদাই ভিজাইছি। আমি আলাদা ভিজাইছি, রং হবে। এই দোষ কি আমার?
তুমি কিন্তু এর আগে আমার কয়েকগুলি কাপড়ের ড্রেস নষ্ট করে দিছো। একটু তোমার আমি বইলা দিলাম যে তুমি আমার কাপড়গুলি ঠিকঠাক মতন ধুইও, রাগ উঠায়ও না।
এমনি ধুই।
তোমার সাথে তো কথাই পারি না, কথাই পারি না তোমার সাথে। আর ভিটামিন খাইয়া লাইছো মুরগির ঠ্যাং।
বাড়ি কাপড় ধুয়ে দিই, নুন দে, এটাই বেশি। তারপর আমার কাছে বেশি বলে, আমি
চিন্তা করছেন আপনারা? কি কমু, দেখেন অবস্থা কি করতেছে, দেখেন, দেখেন। সাবান মানে যা আছে ডিব্বায় সব সাবান নিব, আমার আর কিছু বলার নাই। এই রাশিদার সাথে আমি কথাও পারি না। আপনারা একটু কমেন্ট বক্সে জানায়েন যে এইভাবে কি কাপড় ধয়? হ্যাঁ, কাপড় ধুইতে আসলেই গোসলখানা বসে বসে পান চাবাইবো, কি চিন্তা করে বইসা থাকে, কল এরম ছাইরা দিয়া থুইব। হ্যাঁ, ওই যে দেখেন, দেখেন, আর এর অ্যাক্টিংটাই দেখেন। আপনারা হ্যাঁ নিতে পারেন চলচ্চিত্রে, কেউ যদি জানা থাকেন, যদি অভিনয়ের জন্য দরকার হয়, তাহলে রাশিদা পারফেক্ট। দেখেন অবস্থা কি সুন্দর, দেখেন পান চাবায়, দেখেন বসে রয়েছে মোড়া পাইতে বসে, এই দেখেন আবার হাসে, কি করে না করে আমি কিচ্ছুই বুঝি না। হ্যার কথা আমার আর ভাল লাগে না। এখন আমি যাই, আমি একটু রেস্ট করি। হ্যার লগে যদি থাকি তাহলে আমিও শেষ হয়ে যাবো গা, দরকার নাই। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দেখেন কাপড় আবার কেমনে ঢিল মেরে হালাই দিয়া দেখেন কেমনে বইসা থাকে আর পান চাবায়, কি কমু আলা, দেখেন অবস্থা দেখেন। এখন দোষই নাই, বালতির ভিতর কাপড় রয়েছে, হ্যাঁ কাপড় তো এই রকমের, আর কাপড় দেওয়ার স্টাইলটাই এই রকমের। কার কার বাড়িতে এই রকমের কাপড় দেন আপনারা একটু কমেন্ট বক্সে।